কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
Banglar Krishi, Banglar Krishi, Banglar Krishi. ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। Banglar Krishi, Banglar Krishi, Banglar Krishi, Banglar Krishi, Banglar Krishi.
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই Banglar Krishi. প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান Banglar Krishi দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় ড্রাগন ফলের বাণিজ্যিক আবাদ।
ড্রাগন বিদেশি ফল হলেও এর সতেজ করা স্বাদ ও পুষ্টিগুণের জন্য বাংলাদেশেও এখন বেশ সমাদৃত এবং যথেষ্ট পরিমাণে উৎপাদিত হচ্ছে। এ ফল খাওয়ার প্রচলনও বেড়েছে। দেশের প্রায় সব অঞ্চলেই ড্রাগন ফলের চাষ হয়ে থাকে। 100 গ্রাম ড্রাগন ফলে রয়েছে 21 মিলিগ্রাম ভিটামিন সি, 3 গ্রাম আঁশ, 0.4 gram fatty acid, 1.1 gram protein, 0.04 milligram vitamin B1, 0.05 milligram B2, 0.016 milligram B3 এবং আয়রন রয়েছে 1.9 মিলিগ্রাম। এছাড়াও আছে ক্যালসিয়াম 8.5 মিলিগ্রাম এবং ফসফরাস 22.5 মিলিগ্রাম। এ ফল রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বাংলাদেশ কৃষি গবেষণা ইনস্টিটিউট বারি ড্রাগন ফল এক জাত উদ্ভাবন করেছে। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাও ড্রাগন ফল 1, বাও ড্রাগন ফল 2 এবং বাও ড্রাগন ফল 3 উদ্ভাবন করেছে। ড্রাগনের বিদেশি জাতও চাষ হচ্ছে।
মাদারীপুর জেলাধীন সদর উপজেলার ছোট দুধখালী গ্রামের কৃষক মোহাম্মদ সিদ্দিকুর রহমান তার 25 বিঘা জমিতে বাণিজ্যিকভাবে ড্রাগন ফলের চাষ করেছেন। গত 2020 সাল থেকে তিনি এই ড্রাগন ফল চাষ করছেন। ড্রাগন ফল একটি বিদেশি ফল, কিন্তু ইতিমধ্যেই এই ফলটি আমাদের দেশে জনপ্রিয় হয়ে উঠেছে এবং দামও ভালো পাচ্ছে আমাদের কৃষক ভাইয়েরা। তো আমরা এসছি মাদারীপুর জেলার সদর উপজেলায়, আমাদের এক কৃষক ভাইয়ের সাথে কথা বলবো, ওনারা কিভাবে এটা শুরু করেছিলেন সে বিষয়ে জানবো। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ সিদ্দিকুর রহমান।
সিদ্দিক ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছে। আপনারা কেমন আছেন?
এই আমরাও ভালো আছি। আপনার শুরুটা কিভাবে হয়েছিল সে বিষয়ে যদি একটু বলেন আর কি।
শুরুটা আমার ছেলে সাদ্দাম হোসেন ও এই বিভিন্ন রাষ্ট্রে গিয়েছিল, ঘুরছে এবং সেখানে দেখছে, ভারতে গেছিল, আবার ওই মালয়েশিয়া গেছিল, মালদ্বীপে গেছিল।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা।
ওদিকে যেয়ে ও দেখছে যে চাষটা কী অবস্থা, কিরম।
হুম
এরপরে দেশের মধ্যে ওই যে যশোরে আছে, চুয়াডাঙ্গা আছে, ওদিকে এ দেখছে।
হুম।
দেখার পরে আমার ওনাকে বুদ্ধি করছে যে এরম এরম করলে জিনিসটা লাভবান হইতে পারবো আমরা।
আচ্ছা। হ্যাঁ।
আমার দুই ছেলে বিদেশে থাকতো, ও নিয়ে এসে যাহার সবসময় বিদেশে থাকবো কে রে, এই এখানে ওই এইগুলা চাষ টাস করলে আমাদের সুবিধা হইব।
হুম।
এই যেমন 2020 সালে আমরা পয়লা শুরু করছি, শুরু করা অল্প দিয়ে শুরু করছি।
শুরু করেন। হুম।
তারপরে বাগানটা তলাই গেছিল ওই সময়।
আচ্ছা।
তলাই যাওয়ার পরে ফিরে অফিসাররা আইয়া, বিভিন্ন অফিসার আছে, কৃষির অফিসাররা আইসে, আইয়া দেখছে।
অফিসার মানে কৃষি অফিসার। হুম হুম
দেখার পরে তারা বুদ্ধি টুদ্ধি দিছে যে কে ফেলে কি করন যাব।
হুম।
পরে ওই গাছ টান্ডা নিচে নামাই দিছে, আবার হয়ে গেছে।
জি। আচ্ছা।
এখন 3-4 বছর ধরে আমরা ব্যস্ত আছি, প্রায় 25 লক্ষ টাকা বেশি বছরে। গত বছর একটু খরায় একটু ইয়ে হয়েছিল, ফলটা ছোট হয়েছিল, দামও কম পাইছি।
ফলটা ছোট হয়েছে। হুম। আপনাদের এখানে তো নিশ্চয়ই অনেকে কর্মসংস্থান হয়েছে নাকি?
হ্যাঁ, প্রায় 10 জন 7-8 জন লোক খাটে,
আচ্ছা, ওনারা এখানে কাজ করেন, মাস হিসেবে টাকা নেয় নেন দিন হিসেবে?
হ্যাঁ এখানে কাজ করে। ওটা দিন হিসাবে টাকা নেয়।
ক্ষেতের চারপাশে নেট দিয়ে ঘিরে দিয়েছেন। শুষ্ক মৌসুমে সেচ দেন, আগাছা পরিষ্কার করেন, উৎপাদিত ফল স্থানীয় বাজারে নিয়ে বিক্রি করেন। বছরে 2 থেকে 3 লাখ টাকা খরচ করে 7 থেকে 8 লাখ টাকা আয় করতে পারছেন। ইতিমধ্যে এই সিজনে 1.5 থেকে 2 লক্ষ টাকার ফল বিক্রি করেছেন। আরও 2 থেকে 3 লক্ষ টাকা বিক্রি করতে পারবেন বলে আশা করছেন। উপজেলা কৃষি কর্মকর্তা ও উপসহকারী কৃষি কর্মকর্তা তাকে সবসময় পরামর্শ দিয়ে থাকেন।
ড্রাগনের জন্য মূলত আমরা জানি যে বেলে দোআঁশ মাটি সবচেয়ে আদর্শ ড্রাগন চাষের জন্য। এটার সঙ্গে চাষের সময় আপনার ভার্মি কম্পোস্ট যদি আমরা মিক্স করতে পারি তাহলে এটার ফলাফল খুব ভালো পাওয়া যায়। সাথে সরিষার খোল দেয়া যেতে পারে, তারপরে এটার সঙ্গে খামারজাত অন্যান্য যে কোনো সার দেয়া যেতে পারে, জৈব সার। আর রাসায়নিক সার হিসাবে এখানে ডিএপি, এমওপি, জিপসাম, বোরন এবং দস্তা, এই সারগুলি এখানে অ্যাড করতে হয় মাটিতে। এরপরে রোপণ করলে তাতে ভালো ফলাফল পাওয়া যায়। এবং এখানেও এটাই করা হয়েছে। এখানে সজীব হোসেন সাদ্দাম এখানকার চাষি মূলত, ওনাকে আমি প্রথম উদ্বুদ্ধ করেছিলাম। উনি বাইরে থেকে এই চাষটা দেখে এসেছিল, তো এসেই উনি আমার সঙ্গে প্রথমে যোগাযোগ করে, পরামর্শ করে। আমি ওনাকে পরামর্শ দিই যে হ্যাঁ, এটা একটা লাভজনক চাষাবাদ, এটা হতে পারে, আমাদের দেশেও এটার ফলাফল ভালো হবে ইনশাল্লাহ। তো আমরা আমাদের একটা প্রকল্প এনএটিপির মাধ্যমে, এনএটিপির একটা প্রকল্প ছিল, তো সেটার একটি ছোট্ট প্রদর্শনী ওনাকে এখানে প্রথম স্থাপন করেছিলাম 20 শতকের। তো ওটা দিয়ে উনি শুরু করেছিল এই বাগানটা। আজকে তো বিশাল বাগান, এখানে প্রায় 13 বিঘার বাগান এটা এখন বর্তমানে। ফলাফল ভালো পাচ্ছে। আমরাও যোগাযোগ রাখি নিয়মিত, ওনাদের সমস্যা হলে আমাদের সঙ্গে যোগাযোগ করে, আমরাও নিজে থেকে যোগাযোগ রাখার চেষ্টা করি যাতে ওনাদের কোনো সমস্যা না হয়। যেহেতু এখানে বড় একটা ফার্মিং হচ্ছে, এখানে কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে, তো এটা তো আমাদের দেশের জন্য অবশ্যই ভালো, আমাদের দেশের উন্নতি হবে এটা করলে। সে কারণে আমরাও লক্ষ্য রেখে যাচ্ছি, ইনশাল্লাহ আমরা সহযোগিতা করব।
ড্রাগন ফল চাষ করতে সুনিষ্কাশিত উঁচু মাঝারি জমিতে 2 থেকে 3টি চাষ ও মই দিয়ে জমি প্রস্তুত করে নিতে হয়। মধ্য এপ্রিল থেকে মধ্য অক্টোবর বর্গাকার বা ষড়ভুজ আকার পদ্ধতিতে কাটিং লাগাতে হয়। প্রথমে গর্ত করে প্রতি গর্তে 25 থেকে 30 কেজি পচা গোবর, 250 গ্রাম TSP, 250 গ্রাম MOP, 150 গ্রাম জিপসাম এবং 50 গ্রাম জিঙ্ক সালফেট দিয়ে মাটির সাথে মিশিয়ে গর্ত ভরাট করে 10 থেকে 15 দিন পরে প্রতি গর্তে 50 সেন্টিমিটার দূরত্বে 4টি চারা লাগাতে হয়। এক মাস পরে প্রতি 3 মাস পর পর গর্তে 100 গ্রাম করে ইউরিয়া দিতে হয়। প্রয়োজনে সেচ দিতে হয়। আগাছা পরিষ্কার রাখতে হয়। গাছ 1.5 থেকে 2.5 মিটার হলে 4টি চারার মাঝখানে সিমেন্টের একটি 4 মিটার উঁচু খুঁটি পুঁতে গাছ তাতে বেঁধে উঠিয়ে দিতে হয়। খুঁটির মাথায় মোটর সাইকেলের পুরনো টায়ার আটকিয়ে দিয়ে লতাগুলো ঝুলিয়ে দিতে হয়। অতিরিক্ত শাখা প্রশাখা বের হলে ছেঁটে দিতে হয়। গাছের বয়স 1 থেকে 1.5 বছর হলে ফল পাকে।
যেহেতু এইটা হচ্ছে বছরব্যাপী একটা ফসল, অর্থাৎ এর জন্য আমাদের জমিটা হচ্ছে উঁচু জমি হতে হবে। এটা হচ্ছে মূল বিষয়, অর্থাৎ জমি নির্বাচন করা। জমিটা আমাদের উঁচু জমি হতে হবে, যেখানে বর্ষার পানি অথবা আমাদের জোয়ারের পানি যেন এই জমিতে না আসে। আর দ্বিতীয়ত হচ্ছে মাটি। মাটিটা হচ্ছে আমাদের যদি দোআঁশ মাটি হয় তাহলে সবথেকে ভালো। দোআঁশ মাটি না হলেও বেলে দোআঁশ অথবা এঁটেল দোআঁশ, কোনো কোনো অবস্থাতেই আমরা এঁটেল মাটি বা বেলে মাটিতে ড্রাগন চাষটা করব না। তো এরপরে আমরা যখন ড্রাগনটা চাষ করব, চাষ করার পূর্বে আমরা ওই জমিতে শুরুতে একটা দুই তিনটা চাষ দিব।
চাষ দেওয়ার পরে এখানে পচা গোবর অথবা জৈব সার দিয়ে দেব। রাসায়নিক সার আমরা কিছু দিতে পারি, না দিলেও খুব বেশি সমস্যা নাই। এরপরে হচ্ছে আমাদের হচ্ছে লাইন করে আমরা ড্রাগনটা চাষ করব। এই লাইন করার উদ্দেশ্য হচ্ছে আমরা খুব সহজে মানে দুই লাইনের মাঝখান দিয়ে যাতায়াত করে আন্তঃপরিচর্যা করতে পারবো, ফুলগুলো পরাগায়ন করতে পারবো, ফলগুলো ছিঁড়তে পারবো বা অন্যান্য যে আমাদের আনুষঙ্গিক কাজ আছে সেটা করতে পারবো। যদি এলোমেলো লাগাই সেক্ষেত্রে আমাদের অসুবিধা হবে। আর হচ্ছে আমাদের যে ড্রাগন যেহেতু একটা সাপোর্টের দরকার আছে, অর্থাৎ একটা পিলার বা একটা খুঁটির দরকার আছে, এই খুঁটিটা হচ্ছে আপনাকে আগে স্থাপন করে নিতে হবে। আমাদের হচ্ছে প্রায় 5 থেকে 6 হাত দূরত্বে আমরা এক একটা খুঁটি দিয়ে দেব এবং মাটি থেকে আমরা প্রায় তিন হাত এর উঁচুতে আমরা কেউ কেউ টায়ার বেঁধে দেয় অথবা লোহার একটা দণ্ড এখানে দিয়ে দেয়, যেটার উপরে ড্রাগনের এই গাছগুলো থাকবে।
ড্রাগন ফলে কাণ্ড ও গোড়া পচা রোগ হতে পারে। ছত্রাকনাশক ব্যবহার করে এসব রোগ দমন করা যায়। এফিড ও মিলিবাগের আক্রমণ দমনের জন্য অনুমোদিত মাত্রায় কীটনাশক ব্যবহার করা যেতে পারে। ড্রাগন ফল খুবই মিষ্টি এবং সুস্বাদু। এ ফল দেখতে খুবই আকর্ষণীয়। এতে ক্যালোরির পরিমাণ কম থাকায় ডায়েটের জন্য উত্তম। ডায়াবেটিস ও হৃদরোগীরা খেতে পারেন। ড্রাগন ফলের ব্যাপক চাহিদা রয়েছে। এ ফল এখন যে কোনো ফলের দোকানেই পাওয়া যায়। ব্যবসায়ীরা খেতে এসে কিনে নিয়ে যান এবং স্থানীয় ও শহরের বাজারে বিক্রি করেন।
বিদেশি ফল ড্রাগন বর্তমানে বাণিজ্যিকভাবে বাংলাদেশে চাষাবাদ শুরু হয়েছে। এই ফল অত্যন্ত পুষ্টিকর, ভিটামিন, মিনারেল এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। একসময় বাংলার কৃষকের কাছে এই ফল ছিল দুষ্প্রাপ্য, কিন্তু বর্তমানে বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান থেকে উদ্ভাবিত জাত দ্বারা এই ফলের চাষাবাদ বাংলাদেশে বৃদ্ধি পেয়েছে। এই ফল আমাদের যদি আমরা বাগান করি তখন আমাদের জায়গা কম লাগে, পোকামাকড়ের আক্রমণ কম হয় এবং খুব স্বল্প সময় ফল ধরে। আর পাশাপাশি এই ফলের বাজার মূল্য বেশি হয়, কৃষক কিন্তু বাণিজ্যিকভাবে এই ফল চাষাবাদে আগ্রহী হচ্ছে। যদি এই বিষয়ে আপনারা আরও বিস্তারিত জানতে চান তাহলে আমরা আমাদের নিকটস্থ উপজেলা কৃষি অফিসে যোগাযোগ করব অথবা কৃষি তথ্য সার্ভিসের কৃষি কল সেন্টার নাম্বার 16123 নাম্বারে ফোন করে আমরা এই বিষয়ে পরামর্শ নিতে পারবো।
ড্রাগন ফল পাকার পরও অন্তত 15 থেকে 20 দিন গাছে রাখা যায়। গাছ থেকে সংগ্রহের পরও 20 থেকে 25 দিন সংরক্ষণ করা সম্ভব। ড্রাগন ফল সরাসরি খাওয়া ছাড়াও এ থেকে জ্যাম, জেলি, জুস ও ক্যান্ডি তৈরি হয়। এসব উপযোগিতার কারণে বাংলাদেশে এ ফলটির আবাদ দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
Banglar Krishi, Banglar Krishi,
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক Banglar Krishi, কক্ষ নম্বর 223, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা 1219। Email Banglarkrishi1314@gmail.com, Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। ইতিমধ্যেই এই বিদেশি ড্রাগন ফলটি আমাদের দেশীয় ফল হিসেবে পরিচিতি লাভ করেছে। এর দামও বাজারে আমরা খুব ভালো পাচ্ছি। আমরা আশা করব এই ড্রাগন ফল ভবিষ্যতে আরও অনেক দূর এগিয়ে যাবে। এই ড্রাগন ফলের চাষি ভাইয়েরা অনেকভাবে লাভবান হবে, এটাই প্রত্যাশা করছি। আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের Banglar Krishi। আল্লাহ হাফেজ।
Banglar Krishi, Banglar Krishi, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। Banglar Krishi, Banglar Krishi, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।